যেই শিক্ষার্থীরা হাসিনাকে বিদায় করেছিল, আজ সেই শিক্ষার্থীরাই হাসিনাকে নিয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছে।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি।
রাজপথে মিছিল দিচ্ছে হাসিনা সরকারকে দরকার। দর্শক শ্রোতা, তারা এইসব কথা কেন বলছে?
স্বৈরাচার সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি?
আবার অনেকে ডক্টর ইউনূসকে অবৈধ সরকার বলতেছে।
অন্তর্বর্তী সরকার গঠনের কোনো বিধান নাই, সুতরাং ইউনূসের সরকার সংবিধানের অধীনে অবৈধ।
অন্যদিকে শেখ হাসিনাকে বিদায় করার পর অনেকেই তাকে মিস করতেছে।
শেখ হাসিনার অধীনে সম্ভব, শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে এ পর্যন্ত।
জনগণরা আবার শেখ হাসিনাকেই চাচ্ছে। তাহলে dr_yunus আমাদের দেশে এসে কি করেছেন, তার ভুলগুলো এখন সাধারণ জনগণরা ধরিয়ে দিচ্ছে।
গত কয়েকদিনে খালি টাকার হরিলুট খেলেছে, এইরকম হরিলুট আওয়ামী লীগও খেলে নাই, আমি বলছি আপনাদেরকে।
অনেকেই আমরা দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে কথা বলতেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে নিয়ে অনেকেই অনেক কথা বলে এবং সাধারণ শিক্ষার্থীরাও বলতেছে। সেই কথাগুলো যদি আপনারা শুনেন অবাক হয়ে যাবেন। সবকিছুই আপনাদেরকে দেখাবো। এই যে এইটা দেখেন,
মাননীয় প্রধান উপদেষ্টা উনি যেভাবে কথা বলছেন পরিষ্কার হচ্ছে না।
আমি কিন্তু
মানুষের কথাগুলো শুনে আমরা অবাক হয়ে যাচ্ছি। এইদিকে নেতাকর্মীরা কি বলতেছে,
আর এই সরকার যদি ব্যর্থ হয় বাংলাদেশ আরেকটা বিপদ মুখে পড়বে, যেটা আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনার।
কেউ কেউ তো নতুন সরকারকে আলটিমেটাম দিচ্ছে। এই থেকে আমরা কি বুঝতে পারছি, তারা আবার পুরাতন সরকারকে চাচ্ছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে কিভাবে আনা হয় এবং এই নিয়ে শেখ হাসিনা ভারত থেকে কি বলতেছে,
গড়ে তুলছেন, যেখানে সকলে মিলে তাকে সাহায্য করবে, সেটা না করে কিছু লোক শুরু হয়ে গেল, কেউ নতুন বিপ্লব, কেউ বৈজ্ঞানিক সমাজতন্ত্র, কেউ নানা ধরনের কথা।
সেও বাংলাদেশকে নিয়ে এখনো অনেক কথা বলছে এবং দেশে আসার চেষ্টা করতেছে। গাচ্ছেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না, এইটা নিয়েও কিন্তু একটা সিদ্ধান্ত হয়, এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব।
এইসব নিয়ে আমরা অনেক নতুন তথ্য পাচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন, বর্তমান সময়ের ট্রেন্ডিং নিউজগুলা এবং এই নিয়ে শেখ হাসিনা কি বলতেছে এবং শেখ হাসিনাকে নিয়ে সর্বশেষ যে একটা সিদ্ধান্ত হয়েছে এইটাও আপনারা দেখতে পারবেন। সাধারণ শিক্ষার্থীরা কি বলে এবং dr_yunus কি বলতেছেন সবকিছু আপনারা দেখবেন। এবং ভিডিও শেষে ইম্পর্টেন্ট কয়েকটি ক্লিপ রয়েছে, সেই ক্লিপগুলো আপনারা দেখে যাবেন। এই জায়গায় এগুলো দেখেন।
সবচেয়ে বেশি লজ্জা লাগে আমরা ওই দুজন মানে ছাত্র যারা এখন উপদেষ্টা চেয়ারে বসে আছে, ভাই তোমরা কিন্তু আমাদের উপরে ভর করে উঠেছো, তোমরা উঠে ওইখানে গিয়ে চেয়ারে গিয়ে আমাদের ভুলে গেছো। তোমাদের উচিত ছিল সিনিয়রদের কাছে একজন মানুষ হলেও পাঠানো, যে আপনারা যখন
মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
আগে যেরকম ছিল না, কিছু করলেই জামাত শিবির, এখন কিছু করলেই আওয়ামী লীগ।
এবং এখন থেকে এই ক্যাম্পাসে।
এবং তারা চ্যালেঞ্জ দিয়েছিল, ওদেরকে আবার কে বিচার করবে? তাদের ধারণা ছিল কেউ কোনোদিন তাদের বিচার করতে পারবে না। কেন এই ধারণাটা হয়েছিল? হয়েছিল এই কারণে ৭৫।
আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ নিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কি
সবাই অনেক রকম কথা বলতেছে, শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে কি কি নিউজ হচ্ছে আপনারা তো দেখতেই পেরেছেন, এবং তার যে দেশে ফেরা এই বিষয়টা নিয়েও কিন্তু অনেকে কথা বলতেছে, এবং তার যে একটা রাজনীতির বিষয়, সে রাজনীতি করতে পারবে কি না এই নিয়ে আমাদের সরকার কি সিদ্ধান্ত নিয়েছেন, এইসব নিয়ে কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। এতক্ষণ কয়েকটা ক্লিপ দেখেছি, এখন দেখতে পারবেন বিস্তারিতভাবে এইসব নিউজ নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে। আমি আবার বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, এর আগে কেউ ভিডিও স্কিপ করবেন না। এই যে দেখেন,
নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে।
এই সংস্কার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এই সরকারের দুর্বলতা আছে, সেটি নিয়ে আমরা সমালোচনা করছি, আমরা সহযোগিতা করে দুর্বলতাগুলো কাটিয়ে উঠব। তো আজকে পার্বত্য চট্টগ্রামের কথা বলা হচ্ছে, এদিকে মাইনরিটি কমিউনিটির বিভিন্ন ইস্যুর কথা বলা হচ্ছে। এই ইস্যুগুলো কেন হচ্ছে সরকারকে মনোযোগ দিতে হবে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা ক্লোজ সম্পর্ক বা সংযোগ থাকতে হবে। সেই দিক থেকে আমরা অনেকদিন ধরে বলে আসছি, এই সরকারের অবস্থানকে টেকসই করার জন্য, স্থিতিশীল করার জন্য আরও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে
আমরা সেটা জানতে চাই।
দেশের নাগরিক হয়ে কয়েক মাস ধরে আমরা চেষ্টা করেছি মাননীয় উপদেষ্টা সাক্ষাৎ পাওয়ার জন্য। তো মাননীয় উপদেষ্টা যখন সাক্ষাৎ পায় নাই, আমার দাবিটার পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যে সরকারটা আনার জন্য লড়াই করলাম, বুকের রক্ত ঢেলে দিলাম, সেই সরকার আসার পরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ চাওয়াটা কি অন্যায়? এটা কি অপরাধ? যে অপরাধের কারণে আমার বোনেদের উপর টিয়ারশেল মারা হয়েছে, আমার ভাইদেরকে গুলি করা হয়েছে, কেন করা হলো? আমাদের হাতে কি একটা লাঠিও আছে? আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী।
আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে, আমাদের প্রত্যেকটা ভাইকে মেরেছে। সরকারের পক্ষ থেকে আমাদের অহিংস আন্দোলন সহিংসতা ভাবে আমাদেরকে যেভাবে দিচ্ছে তারা, আমরা এটার আশাবাদী করি নাই, কারণ আমরা জানি।
dr Mohammad Yunus স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা। 35-এর প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। যদি 6 ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয়, আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে। যমুনার সামনে অবস্থান করতেছি।
dr_yunus এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে এবার মাঠে নামলেন রুমিন ফারহানা। বিএনপির এই সাহসী এবং বাঘিনী নেত্রী বলেছেন, আগে শেখ হাসিনাই ভালো ছিল। এছাড়াও তিনি দাবি করেছেন যে বর্তমান সময় মেয়েরা একদম নিরাপদ নেই, দেশের অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে dr_yunus. তিনি আরো বলেন, দেশের আইন শৃঙ্খলার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে এবং রাজনীতিবিদ যারা যেভাবে পারছে সেভাবে লুটে নিচ্ছে দেশটাকে, যার জন্য তিনি তার ফ্যান ফলোয়ার সহকারে মিছিল মিটিং এবং বিভিন্ন জায়গায় টকশো করে বেড়াচ্ছেন এবং বলতেছেন শেখ হাসিনাকে দেশে এনে আবার তাকে প্রধানমন্ত্রী করা হোক। এছাড়াও ববি হাজ্জাজ থেকে শুরু করে ভিপি নূর পর্যন্ত ডক্টর ইউনূসের বিপক্ষে মাঠে নেমেছেন তাকে গদি ছাড়া করার জন্য এবং তারা বলেছেন শেখ হাসিনাকে দেশে এনে প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে হবে। বিশেষজ্ঞরা মনে করেছেন যে dr_yunus এত ভালো কাজ করার পরেও তারা একে সাপোর্ট করতেছে না, তার মানে এরা শেখ হাসিনার দালাল। দেশের 18 কোটি মানুষ শেখ হাসিনাকে স্বৈরাচার হিসেবে জানলেও এরা শেখ হাসিনাকে সাপোর্ট করতেছে একমাত্র ক্ষমতার লোভে।
গতকালকে একটা পত্রিকার জরিপ, 51% মানুষ সরকারের পারফরমেন্সে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে, শেখ হাসিনাকে নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলতেছে এবং তার নির্বাচনের বিষয়টা নিয়েও কথা হয়েছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক নাকি আপনারা চান না? আপনাদের মন্তব্যটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কারণ নেক্সট আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিওটি করব। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজগুলো সবার আগে আমরা দিই। ধন্যবাদ।